নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি ফুলকপির ডাঁটা ভর্তা বা বাটা রেসিপি, যা লোকে খেলে বেগুন ভর্তা বলে ভুল করবে। গরম ভাতের সাথে এই রকম যদি একটা রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগবে না, পুরো ভাতটা এই ডাঁটা ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে, কিংবা রুটি সেটাও অনায়াসে খেতে পারবেন। আর যে খাবে সে আঙুল চাটতেই থাকবে। ফুলকপি খাওয়ার পরে ফুলকপির ডাঁটাগুলোকে না ফেলে এই ডাঁটা দিয়েই একটা ভর্তা বানাবো। আমি আমার বাড়িতে থাকা চার পিস ফুলকপির ডাঁটা নিয়েছি, আর কিছুটা আদা, কিছুটা রসুন, আর একটা বড় পেঁয়াজ, আর একটা টমেটো। এবারে আসুন এই ডাঁটাগুলোকে পরিষ্কার করে নিই। এই নরম নরম দেখে ডাঁটাগুলোই নেবো, এই ডাঁটাগুলোও নেবো, তার সঙ্গে এই যে মোটা মোটা ডাঁটাগুলো থাকে এই ডাঁটাগুলোও নেবো। প্রথমে আসুন এই ডাঁটাগুলোর সামনের আর পেছনের ভাগটা কেটে ফেলে দিতে হবে। এবার ডাঁটাগুলোকে একসঙ্গে ধরে ছোট ছোট করে টুকরো করে নেবো, মিক্সিতে যাতে বাটতে সুবিধা হয় সেই জন্য। এবার জলে ডুবিয়ে রেখে দিই। এবার এই ডাঁটাগুলোর ভেতরে যে একটা শাঁস আছে, মোটা মোটা ডাঁটাগুলো পরিষ্কার হয়ে গেছে। এই ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে নেব। এবার একটা প্রেসার কুকার নিয়েছি। এবার এই ডাঁটাগুলোকে এতে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিলাম।
স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে দিই। এবার এই ডাঁটাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। একটা হাই হিটে সিটি দেবো আর একটা সিমে সিটি দেবো। ফুলকপির ডাঁটাগুলো এভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার এটাকে মিক্সিয়ে করে পেস্ট করে নেব। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ওয়ান ফোর চামচ কালো জিরে। এই কালো জিরে কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিলাম রসুন কুচি। রসুনটাকেও একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় একটা পেঁয়াজ কুচানো আছে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এই সময় একটা টমেটো আছে, সেটাকে কেটে দিয়ে দিলাম। এবার এই টমেটোটাকে নরম করে নেব। এর সঙ্গে দিলাম সামান্য পরিমাণ লঙ্কা। আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে ভালো করে সব কিছু কষে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষতেই হবে, চার পাঁচ মিনিট। স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ চিনি দিলাম। মশলাগুলো আমার সব ভালোভাবে কষা হয়ে গেছে, তেল তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই সময় কপি ডাঁটাটা আছে, সেটা বেটে নিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার কপি ডাঁটাটা এই মশলার সঙ্গে ভালো করে কষে নেব। এইরকম রেসিপি আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। লোককে যদি না বলেন, লোকে বেগুন ভর্তা বলে ভুল করবে।
রেসিপিটা আমার হয়ে গেছে। কপি ফুলকপির ডাঁটা বাটা কড়া থেকে ছেড়েও যাচ্ছে। নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলা আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এবার এই সবগুলো একসঙ্গে মিশিয়ে নিই। আমার কমপ্লিট। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।